প্রতি নমস্কার, অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং যারা দেশ ও দেশবাসীতে আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি জিন রোগী চিকিৎসা করার জন্য পরীক্ষিত একটি আমল দেন, তা আমি আজকে আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি জিন রোগী চিকিৎসা করা পরীক্ষিত একটি আমল। তবে দেখেন, জিনের রোগের শরীরে সূরা ফাতিহা 7 বার দম দিবে, সূরা ইখলাস 7 বার দম দিবে, সূরা ফালাক 7 বার দম দিবে, সূরা নাক 7 বার দম দিবে, সূরা কাফেরও 7 বার দম দিবে, সূরা আয়াতুল কুরসি 7 বার দম দিবে রোগীর শরীরে। এবং এই একই সূরা দিয়ে রুগীকে পানি পড়ে দিবে, একই সূরা দিয়ে রুগীকে পানি পড়ে দিবে এবং রুগীর গায়ে ছিটিয়ে দেবে। আর আল্লাহর রহমতে জিন রুগী সুস্থ হয়ে যাবে। তবে আপনারা কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন, এবং এই কাজ করার আগে গুরুকে কমেন্ট করে অনুমতি নিয়ে তারপরে কাজ করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার থেকে ব্যক্তিগত যদি কোনো বিদ্যা শিখতে চান তাহলে আমার বাড়ি আসার ঠিকানা খুলনা জেলা ডুমুরিয়া থানা 4 নম্বর খুলনা ইউনিয়ন, আমার নাম রিয়াদ কবিরাজ। আপনারা সরাসরি আমার বাড়িতে আসতে পারবেন। বাড়িতে এসে থেকে মন্ত্র শিখে মন্ত্র দিয়ে কাজ করে তারপরে যাবেন। মন্ত্র শিখবেন, শিখে সেই মন্ত্রে কাজ হয় কি না সেই কাজগুলো দেখে তারপরে যাবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।